রাধে রাধে। অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি মায়াপুর। তো অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। তো তোমার গিয়েছিলাম বলতে গেলে এদিকে 8-9 বছর হলো। তো আমি তখন ছোট ছিলাম, তো তারকেশ্বরে গিয়েছিলাম শিবের মাথায় জল ঢালতে। তো সেই সূত্রে যাওয়া হয়েছিল। তো এক আধ ঘন্টা মতন ছিলাম, তো মনটা ভরেনি। তো অনেক দিনের ইচ্ছে যাব যাব, তো আজকে অবশেষে মানে আজকে যাওয়া হচ্ছে আর খুবই ভালো লাগছে আমার। তো এখান থেকে আমাদের একটা বাস হয়েছে বলতে গেলে, সামনেই তো শিব পুজো, তো ওইটার জন্য তো গঙ্গা স্নান করতে হয়, সেই জন্য আমরা নবদ্বীপে যাচ্ছি গঙ্গা স্নান করতে। তো অনেকেই আছি, তো দেখতেই পাচ্ছ রাস্তাটা কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হয় যেন বলছে এখানেই থেকে যায়। তো এখানেও একটা মন্দির আছে, তো মন্দিরটার নাম আমি মানে জানি না। তো দেখো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তো কখন যে মায়াপুরে পৌঁছাবো সেই মানে কি বলবো, কেমন হচ্ছে আমি নিজেও বলতে পারছি না। তো আমার এতটাই ভালো লেগেছে, আমার যেন সব থেকে শ্রেষ্ঠ একটা জায়গা মায়াপুর। তো যাই হোক, তোমাদেরকেও শেয়ার করব। তো আমার তো খুবই ভালো লাগছে। আমরা মায়াপুরে পৌঁছে গেছি, আমার তো খুবই ভালো লাগছে। আর বাসের মধ্যে আসার সময় ভাবছিলাম যে কি হবে, কারণ বাসে অনেক দিন পর উঠছি। এইদিকে প্রায় তোমার ছেলের বয়স আর আমার বাসে ওঠা মানে প্রায় বন্ধই, কারণ আমাদের টোটো ছিল, তো বেশি দূর যেতাম না, তো কাছাকাছি গেলেও টোটোতেই যেতাম, তো সেই জন্য। আর এখন আমরা হাঁটা ধরেছি, তোমার নবদ্বীপ ঘাটে যাব স্নান করতে, তো গঙ্গায়। তো দেখতে পাচ্ছ এখানে একটা আবার মন্দির, আর তারপরে চলে আসলাম এখানে আবার নৌকো পার হয়ে ওই পারে যেতে হবে স্নান করতে। এই পারে বলে মানে স্নান করা যায় না, বা অনেকে হয়তো দুই একটা মানুষ করছে, কিন্তু আমরা ওই পারেই যাব। তো নবদ্বীপটাও বেশ আমাদের দেখা হয়ে যাবে। তো দেখা যাক, এইটাও একটা বিশাল পাওয়া বলতে পারো। আমার তো খুবই ভালো লাগে ঘাট পার হতে। আমার মাসির বাড়ি ছিল তেহট্ট, তো তেহট্ট ঘাট পার হয়ে যেতে হতো, তো আমার খুবই ভালো লাগতো। মানে উঠতাম আর এক মানে কীভাবে যে পৌঁছাতাম আমি এখনও ঠিক বুঝতে পারি না। তো চলতেই থাকে, এই পার ওপার হতেই থাকে। তো যাই হোক, দেখো তোমরা দেখতে থাকো, আমার তো খুব ভালো লাগছে।
তো আমরা গঙ্গায় স্নান করে চলে এসেছি এখন মন্দিরের ভিতরে। তো একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ এখানে তো জানোই প্রসাদ দেওয়া হয়, তো কুপনেও পাওয়া যায়। তো আমরা সেই জন্য ভাবছি যে দেখা যাক মানে প্রসাদটা পাই। এদিকে আবার অনেকটা লেট হয়ে গেছে, প্রায় এখন 3টে বাজে। তো দেখতেই পাচ্ছ অনেকে লাইনে দাঁড়িয়েছে। সত্যি কথা বলতে আমাদের ভাগ্যটা খুব ভালো। আর গোশালাতে দেখি যাওয়া হয় কি, প্রসাদ খেতে খেতেই টাইম চলে যাবে মনে হচ্ছে। তো তারপরে যতটা পারবো তোমাদেরকে ঘুরে দেখাবো বা আমরাও নিজে দেখব। তো এখানে লাইনে দাঁড়ালাম, তো জানি না এখানে ফ্রিতে প্রসাদ খাওয়ায়। তো মানে লাইনে দাঁড়ানোর পর এখানে আবার তোমার হচ্ছে সবাই বললো না এখানে প্রসাদ ফ্রিতেই খাওয়ায়, সেই জন্য চলে আসলাম ভিতরে। মানে জায়গাটা খুব সুন্দর লাগছে। আর আজকে মানে আজকের দিনটা এতটাই ঠান্ডা তোমাকে কি বলবো, মানে প্রচুর গরম পড়লো 3 দিন মতো, তারপরে আজকে বেশ ঠান্ডা। আমরা ভাবতেই পারিনি যে এত ঠান্ডাতে মায়াপুর মানে এত শান্তিপূর্ণভাবে ঘুরতে পারবো। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই বসে পড়েছি। তো তারপরে এদিকে সব প্রসাদ মানে এখনও দেওয়া শুরু করেনি। এ দেখো দেখো তারপরে দিতে মানে প্রসাদটা মানে আমি ভাবছি যে আমাকে কখন দেবে। তো তারপরে দেখো সব একে একে প্রসাদ দিচ্ছে। আর কি বলবো, প্রসাদটা দেখে যেন মনটা ভরে যাচ্ছে। তো প্রসাদটা মুখে দিয়ে মানে কি বলবো, তোমাদের দাদাভাই আবার বলছে এই গন্ধটা যেন আমার হাতে যেন সারা বছর থাকে, মানে আমি যতদিন বেঁচে থাকবো। তাই কি থাকে? পাগলের কথা। তো যাই হোক, আমরা মানে প্রসাদটা খেয়ে এদিকে ঘুরতে চলে আসলাম। এদিকে গোশালায় আমরা যেতে পারলাম না, বিশেষ করে মানে আমরা বাসে এসেছি সেই জন্য আমাদের হাতে খুব একটা বেশি টাইম নেই। তোমার 8টার সময় আবার বাস মানে ছেড়ে দেবে, তো সেই জন্য মানে কাছে কাছেই মানে ঘুরছি। আর তোমাদের একটা কথা না বললেই নয়, মানে কেউ যদি মায়াপুর দর্শন যদি না করে থাকো, অবশ্যই আমি বলবো একবার হলেও এসে দেখে যাবে যে কত সুন্দর বা শান্তিপূর্ণ জায়গা। সত্যি কথা বলতে মায়াপুর আমার যতটা মনে হয়েছে, কারণ আমি বেশি দূর খুব একটা ঘুরতে বা কোনো মন্দির বা কোথাও আমি সেরকম মানে সেই মতো যাইনি, তো মায়াপুরে এসেছি। তো যাই হোক, মায়াপুরে আসা আমার মানে দুবার হলো, তো আমার তো খুবই ভালো লাগছে। আর মানে এই যে জলটার মধ্যে দেখছো, এখানে আবার মানে দুটো তিনটে মতো কচ্ছপ আছে। তো অনেকের চোখে পড়ছে না, আমাদের চোখে যাই হোক পড়েছে। আর ফুলগুলো দেখে তো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে মানে ফুলগুলো সব তুলে নিয়ে বাড়ি চলে যায়। আর এখানে এত মানে কি বলবো পরিষ্কার, যেখানে পা ফেলছি এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর কচ্ছপটাও তোমরা দেখে নাও। তো তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, ওই যে হেঁটে হেঁটে মানে যাচ্ছে জলের মধ্যে আর কি। আর তারপরে দেখো এদিকে মন্দিরগুলো তোমাদের সাইডটা দেখায়, সবাই সবার মতন মানে মানে ঘুরছে আর কি। তো ফুলগুলো সাইডে সব সাইডেই লাগানো আছে, তো খুব সুন্দর লাগছে। আর তো এর আগে আমি ছোটোবেলায় এসেছিলাম, তোমাদেরকে তো বললাম, তো তোমাদের একটু গল্প বলি। তো এসে মানে আমরা তারকেশ্বর শিবের মাথায় জল ঢালতে গিয়েছিলাম, মায়ের সাথে এসেছিলাম।
তো আমরা আবার বললাম, মানে গাড়ি ভাড়া করে এসেছিলাম, তো আমরা আবার বললাম মায়াপুর চলো দর্শন করে আসি। মানে কি বলবো, গাড়ির মানে ড্রাইভারটা এতটাই মানে খারাপ, কি বলবো, আমাদের 1 ঘন্টার বেশি থাকতেই দেয়নি। সেই জন্য আমরা ঘুরে কোথাও সেই মতো দেখতে পারিনি। তো আমরা ঠাকুরও দর্শন করতে পারিনি, সব থেকে কষ্টের বিষয় হলো। আর এইদিকে দেখো প্রসাদ, মানে প্রসাদ দিচ্ছে। তো তোমাদের দাদাভাই খিচুড়ির প্রসাদ না খেলে তো আর হবেই না। তারপরে আমার ছেলে বায়না ধরেছে আইসক্রিম খাবে, তোকে কিনে দেওয়া হলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
ঠাকুরের নাম নিয়ে হরে কৃষ্ণ গান করে চলে আসলাম এইদিকে। তো মানে সন্ধ্যা আরতি হবে, গেটটা খুলে দিয়েছে এখনই। তো এখন মোটামুটি 5টা বাজে, তো আমরা 5:30টার মধ্যে ঢুকবো। কারণ হচ্ছে মোবাইল সব কিছু জমা রাখি, ভিতরে কিছু অ্যালাউ নেই। তোমরা যারা এসেছো তারা তো জানোই। তো সেই জন্য বললাম একটু ঘুরে নিই, তারপরে একবারেই ঢুকবো। ঢুকে সন্ধ্যা আরতির পর তো আবার এইদিকে টাইম হয়ে যাবে বাড়ি যাওয়ার। তো আমার তো একদম যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখনও থাকি। তো তোমাদের মানে আমার থেকে যেন তোমাদের দাদাভাই মানে যেতে চাইছে না, এরকম একটা। মন খুলে আজকে গান করলাম, তার সাথে নেচেও নিলাম। তো সন্ধ্যা আরতি হয়ে গেল, তো আমরা বাইরে বেরিয়ে আসলাম। তো বাইরেও দেখতে পাচ্ছ সব ঠাকুরের নাম নিয়ে নাচ করছে। তো আমার তো খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। রাধে রাধে।